নিঃস্বএ জীবনে শুধু তুই আমার সম্বল। শাকিল, গানের সময় তুমি শীষ দিছো কেন?
কি দিলেন? না না, আপনি এটা কি, না আপনি এটা কি দিলেন?
তুমি গানের সময় শীষ দিছো কেন?
অস্থির, সুপার সুপার সুপার।
এই গানটা শীষ দিয়ে শোনাও এখন। ও কতবার বোঝাবো বল, কতবার জানাবো বল, নিঃস্বএ জীবনে শুধু তুই আমার সম্বল। যতনে রেখেছি তোকে মনের গভীরে, তোর দেখা না পেলে হয় মন বড়ই চঞ্চল। কতবার বোঝাবো বল, বুঝছো না, কতবার জানাবো বল, নিঃস্বএ জীবনে শুধু তুই আমার সম্বল। এক পা দু পা করে তুই এলি মন জুড়ে, সে খালি আমাকে ভালোবাসার মানে। এক পা দু পা করে তুই এলি এই মনে, সে খালি আমাকে ভালোবাসার মানে। স্বপ্নে রেখেছি তোকে মনের দু চোখে, তোর ছোঁয়া না পেলে হয় মন বড়ই চঞ্চল।
ও
কতবার বোঝাবো বল, কতবার জানাবো বল। কেমন শেষ দিতে পারো? দাও, শেষ দাও।
আমরা গান গান, আমি শুধু দিই না, আপনি হ্যাঁ, আমি এই গান তো করি না।
না, তুমি এমনি এই গান তুমি জানো না, এই গান তুমি জানো না, এই গান তুমি জানো না। 8 মাস ধরে তোমার কি শেখাইছি আমি?
এই যে এই গান শিখালেন মন ভাঙায় না,
এটা দাও, শেষ দাও,
শেষ দেবো।
শেষ দিয়ে গাও,
তাহলে আমি শুরু করি।
শুরু করো,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন একটি গান দেখতাছেন যে একটি মেয়েকে নিয়ে শুটিং করছি, নায়িকা যাই আর্টিস্ট তো নায়িকা তো শুটিং করতেই পারে, স্বাভাবিক। এত বিনোদন পাবেন এটার মধ্যে, মানে কি বলবো, অবহেলা। মানে আমি দুই লাইন শুধু আমি একটু বলি। প্রথমে লাইনটা হইলো ভালোবাসার লাইন, যেমন মেয়ে বলি তো, কারণ মেয়ে যাচ্ছে, আমি পিছন থেকে ললিপপ চুষতে চুষতে মেয়েকে আবার হাত ধরে লাগছে, মানে এর একটা ঘটনা, মানে একটা মনে করেন যে আমি যেটা বলি আফতাবনগরের ভিডিওটা ওই সেটা।
বলো বলো।
তো ভিডিওটা অন্য কিছু দেখবেন না, কারণ এটা শুধু বিনোদন হিসাবে করছি, কারণ নায়িকা তো শুটিং সবাই করতে পারে, বুঝছেন না? নায়িকা এ তো লেডিস, এমনি তো অন্য কিছু আমি ভিডিও করবো না। তো এত কিছু বাদ দেন। আরেকটি হইলো শেষে কালে আমি পানিতে মরে গেছিলাম, নায়িকা আমাকে বাঁচাইছে।
ওই একটা ভিডিও আছে, ওগুলো সব আপনাদের সোশ্যাল মিডিয়াতে দেওয়া হবে এবং ওইটা কিন্তু শুধু বিনোদন হিসেবে দেখবেন, এমনি কোনো ভালোবাসা ভালোবাসা এগুলো কিছুই না। এগুলো নায়িকা আর্টিস্ট একটু ভিডিওটা করছি।
সত্যি সত্যি প্রেম না তো?
না না, সত্যি অসম্ভব।
এটা বলে দাও, এটা বলে দাও।
না না, সত্যি সত্যি প্রেম না, কারণ দর্শকটা তো পাইবো, কারণ আমি বলি, কারণ নায়িকা পাওয়া যাচ্ছে না, এই কারণে ওনাকে নিয়ে আমি ভিডিওটা করা হয়েছে।
দর্শক তো ভাববে ওই নায়িকার সাথে আবার তোমার প্রেম। কেন নায়িকার কি হয়েছে, পাওয়া যাচ্ছে না কেন?
না, নায়িকা তো খোঁজাখুঁজি হয়েছে, আপনার একজনে অসুস্থ, একজনে পেট ব্যথা, একজনে মাথা ব্যথা, এই কারণে।
তাহলে ওর সাথে তোমার বাস্তব প্রেম না,
বাস্তব প্রেম না, এমনি নাটক হয়েছে।
তো পানিতে ঝাঁপ দিয়ে মরতে গেলে কেন?
কিন্তু এটা কিন্তু শুটিংটা সুপার হয়েছে। এটা কিন্তু ডায়লগটা ছিল কিন্তু মমো ভাইয়ের।
হুম।
মমো ভাই কিন্তু বলতে পারবে এই ডায়লগটা যারা সত্যি কথা, কারণ উনি কিন্তু ডাইরেক্টর, ভিডিও ডাইরেক্টর। বলেন কি কি?
তুমি
আপনি কি হাতিরঝিলে মানে এই নোংরা পানিতে ঝাঁপ দিয়েছিলেন নাকি?
না না, নুরকার নাম মানে এটা
তার থেকেও নোংরা পানিতে ঝাঁপ দিছিল।
তাই?
এটা হচ্ছে আফতাবনগরের একেবারে পুরা পুরা খাল, এর কোনো শেষ নাই, এরকম একটা খাল, এরকম একটা খালে ঝাঁপ দিছে।
এটা হচ্ছে শুটিং, শুটিং তো সব জায়গায় নিয়ে তো হইতে পারে। শোনেন শুটিং
তাই?
এই মেয়েকে আমার মনে হয় এই মেয়েকে সত্যি সত্যি ভালোবাসে।
এ না না, এটা অসম্ভব, এটা কি এমনি কথা নেই।
তুমি পানিতে ঝাঁপ দিলে কেন?
আচ্ছা পানি আমি বলি, একটা ছেলে তো শুটিং এ তো মার্ডারও করতে পারে, একটা ছেলে তো মারতেও পারে, একটা ছেলে তো মানে এটা তো শুটিং, শুটিং তো বিভিন্ন কাহিনী হতে পারে, শুটিং গাঞ্জা মদ গাঞ্জা সবই তো হতে পারে, হতে পারে না, এটা শুটিং তো শুটিংই। তো গানটি রিলিজ করা হচ্ছে দু একদিনের মধ্যে সবাই দেখার জন্য। কয় তারিখ রিলিজ করা হচ্ছে? 2 তারিখ।
তোমাকে আমি বারবার বলি যে লিলিজ না রিলিজ।
হ্যাঁ, রিলিজ সর্বোচ্চ 2 তারিখে রিলিজ পাবেন রাত 9টার সময়। সবার দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে এই গানটা। আর গানটা যদি বলেন তাহলে আমি 2 লাইন গায়া শোনাইতে পারি। গানটা কিন্তু মিউজিক করা হয়েছে, আপনারা একটু দেখতে পারেন, গানটা অস্থির হয়েছে।